তো বন্ধুরা, এই সাইকেল নিয়ে আমি খেতে যাবো। তো রাস্তা দিকে আইসা পড়লাম, দেখি অনেকগুলা ফুল আছে। তারপর সে এসে দেখি বা অনেক ফুল আছে। তারপর সে খেতে যাবো, অনেক বাতাস আছে, ওয়েদারটা ঠিক আছে আজকে, ওয়েদারটা মজা আছে। বৃষ্টির মধ্যে মধ্যে পড়ে, তো হাওয়া অনেক আছে। তারপর সে খেতে যাবো, খেতে গিয়ে তোমার কেরেলা খেত নিরামু, তারপর সে ঘরে আমু। তো মধ্যে খেতে আইসা পড়লাম, তো এখন কেরেলা খেতে নিরামু। তারপর সে আবার নদীতে আইসা পড়লাম, নদীতে অনেক হাওয়া চলতেছে, জল হইছে, তো মানুষে মাছ মারতাছে, অনেকগুলা মাছ মারতাছে। তো আমিও মাছ মারমু, জাল আছে। তো আবার নদীতে অনেক চারিমধ্যে জল, তারপর নৌকা আছে, নৌকাতে উঠলাম, নৌকাতে নৌকা হিলে, তো নৌকা অনেকগুলা আছে, তো মানুষে নৌকা নিয়ে খড়িয়া নিয়ে মাছ মারে। তো আমারও একদিন মানে মাছ মারতে লাগবো। তারপর সে নৌকা নিয়ে, নৌকাটা মানে অনেকদিন পরে উঠলাম, তো নৌকা হিলে তো ভয় লাগে মধ্যে মধ্যে। তো চারিমুখ দিয়ে জল জল জলে জল। তারপর সে আমি এখন অনেক বৃষ্টিতে ভিজতাছি। তারপর সে এখন এই জামুগা, তারপর খেতে যাবো, খেতে গিয়ে খেতে নিয়ে যাবো। তো মানে ছাতি আনছি, তো এখন ছাতাটা তো নিয়ে যাবো। তারপর সে খেতে এই হাতিতে কেরেলা খেত ভাঙ্গা লাগছে, মধ্যে দিয়ে হাতি গেছিল। তো এখন ভুক লাগছে অনেক, মা ভাত আনতাছে, তারপরে এখন ভাত খামু। তো এখন এখন থেকে ভিডিওটা সমাপ্ত করলাম।